বিয়াল্লিশ বছর বয়সের রীতিমতো বিব্রত অবস্থায় বসে আছি পারের সামনে আমার কানের দুপাশে উকি দেয় কাঁচা পাকা চুল আজ মা যদিও কলব লাগিয়ে দিয়েছে আরও বেশি বিব্রত লাগছে আমার সামনে তিনজোড়া চোখ উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে আমি যার পর নাই ঘামছি মাথা নিচু করে আছি বাবা মারা যাওয়ার পর সংসারে হাল ধরতে গিয়ে ছোট ভাই বোনের মানুষ করতে গিয়ে মেঘে মেঘে যখন বেলা বয়ে যাচ্ছিল তখনই বুঝতে পেরেছিলাম কিন্তু স্বার্থপরের মতো নিজের চাহিদার কথা জানান দিতে পারিনি ছোটো বোন তিনটার বিয়ে দিয়ে নিজ সংসারের করব ভেবে রেখেছিলাম কিন্তু মায়ের আবদার ছোট ভাইটার যেন একটা গতি করে দেই বিয়ে করে ফেললে পরের মেয়ের যন্ত্রণায় পড়ে যাবে বাবাহারা মায়ের ছোট্ট ছোট ভাইটা জলে বেসে যাবে অবশেষে বায়ের চাকরি হতেই শুনলাম সে গোপনে ছয় বছর আগে বিয়ে করে ফেলেছে মনে মনে হাসলাম হাই কি বিচিত্র পৃথিবী সবাই নিজের মতো গুছিয়ে নিয়েছে নিজেদের একমাত্র আমি অগোছালো রয়ে গেলাম ততদিনে আমার পার হয়ে গেছে সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম মনে মনে বিয়ে আর করব না কিন্তু এখন মা আমার জন্য পাত্রী খুঁজছেন বহু বিবে বুঝেছি কিন্তু মা গো ধরে বসে আছে আজকে একবার নাসর বান্দা হয়ে আমাকে নিয়ে এসেছে পাত্রীর বাড়িতে পাত্রীর তেইশ বছর বয়সী উচ্চ মাধ্যমিক পাশের পর তার আর পড়াশোনা হয়নি বাবা কাপড় ব্যবসায়ী পাত্রীর নাম সানজিদা আক্তার সাজু এক ভাই দুই বোনের মধ্যে সবার ছোট বড় বোনের বিয়ে হয়ে গেছে বাই মধ্যপ্রাচ্যে থাকে সাজুর মা শয্যাশাহী বহু বছর ধরে বড় বোন জামাই সহ ওদের বাড়িতে থাকে ওর বাই মসজিদে ইমামতি করেন বর্তমানে আমার সামনে বসে আছেন সাজুর বাবা আব্দুস সালাম সাজু এবং সাজুর বড় বোন নাজু আমার সাথে আমার মা এবং ঘটক কোনে দেখার এক ফাঁকে আমাদের একান্তে কথা বলার সুযোগ দিতে চাইলেন সাজুর বাবা আমার মা একটু গুইছুই করলেও যোগের চাহিদা হিসেবে মেনেই নিলেন নিজের অর্ধেক বয়সী এই মেয়ের সাথে কি কথা বলবো আমি ভেবে পাচ্ছি না সাজুদের বাড়িটা মফসলে সেমি পাকা বাড়ির সামনে এক টুকরো উঠোন উঠোনের বাম পাশে একটা ছোট্ট বাগান বাগানের সামনে দুটো চেয়ার পাতা দেওয়া হলো প্রথমে আমি কথা বললাম আপনার কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন আপনার বয়স শুনেছি পঁয়তাল্লিশ এটা কি সত্যি কে বলেছে ঘটক হ্যাঁ তবে আপনার মা ও নাকি বাবাকে বলেছে আমার বয়স পঁয়তাল্লিশ আপনার কি মনে হয় হবে হয়তো আমি তো জানি না আপনাকে দেখে মনে হয় বয়স আরও কম আচ্ছা আপনি এতদিন বিয়ে করেননি কেন আপনার ছোট ভাই বোনরা তো অনেক আগেই সংসার পেতেছে নাকি পছন্দের কাউকে পাননি পরিবার সামলাতে সামলাতে কখন এত বয়স হয়ে গেছে টেরো পায়নি আপনার পরিবার চেষ্টা করিনি আমি মেদু হেসে তাকে পাল্টা প্রশ্ন করলাম আপনার নাম তো সানজিদা আমাকে সবাই সাজু বলেই ডাকে সাজু আমি মিথ্যা বলতে পারি না আমার বয়স বিয়াল্লিশ সে কিছুটা অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল। বলছেন হ্যাঁ এটা জানার পর আপনার আপত্তি থাকলে বলতে পারেন এটা পরিবারের বড়রা সিদ্ধান্ত নিবে আমি কি বলবো একটা কথা জিজ্ঞেস করি জি বলুন আপনি ওভাবে গাম ছিলেন কেন আপনি কি অসুস্থ আসলে আমি একটু বিব্রত বোধ করছি এর আগে আমি কখনো আনুষ্ঠানিকভাবে পাত্রী দেখতে যাইনি কেমন যেন অদ্ভুত লাগছে এবং একটু লজ্জাও এই বয়সে পাত্রী দেখতে আসা বিব্রতকর সে মুখে হাত দিয়ে ফিক করে হেসে ফেলল তার হাসিতে শিশু সুলভ সারল্য এখনও আছে হঠাৎ করে মনে হলো মেয়েটার সাথে বিয়ে হলে রোজ ভোরবেলা এমনি হাসি দেখার সুযোগ হতো আবার মনে হলো আমাদের বয়সের বিস্তর ব্যবধান এই ব্যবধান কে পেরোনো সম্ভব টুকটাক কথার পর আমরা নেমে গেলাম নেমে আসতেই মা জিজ্ঞেস করলো মেয়ে কেমন দেখলাম আমি বললাম আমার পছন্দ হয়েছে বিদায় নেওয়ার সময় সাজুর বাবা জানালেন তিনি তার ছেলের সাথে যোগাযোগ করে সিদ্ধান্ত জানাবেন সাধারণত এইসব কথা ছেলে পক্ষে থেকে বলা হয় এই ক্ষেত্রে আমি একটু দুর্বল প্রার্থী না হলে ঘাটতি একটা বয়স বড় বাজারে আমার মুরগির দোকান আছে শিক্ষাগত যোগ্যতা কোনো মতে বিয়ে পাস কিন্তু বয়স বেশি সপ্তাহখানেক পরও ওরা জবাব দিল পাত্রের বয়স বেশি তাই ওরা রাজি না আমিও মাকে স্পষ্ট জানিয়ে দিলাম আমি আর বিয়ে করব না এই বয়সে এসে লোকে সংসারে ব্যস্ত থাকে আর আমি বিয়ের প্রার্থী খুঁজছি মা তারপর অনেক পাত্রীর ছবি বায়োডাটা দিল কিন্তু ইচ্ছে হচ্ছিল না একদিন খবর পেলাম সাজুর বিয়ে হয়ে যাচ্ছে আমি কেন জানি মাঝে মাঝে সাজুর খবর রাখতে চাইতাম আমার জীবনে আবার আগের মতোই চলতে লাগলো কিন্তু মনোজগতে বিশাল একটা পরিবর্তন হল সারাদিন আমি কাজের ব্যস্ততায় কাটালেও রাতে গড়ে ফিরেই মনে হয় সাজু আমার পাশে আছে একটা কাল্পনিক আবেশ থাকি আবেশে থাকি এইটুকু সুখ নিয়ে আমি ভালোই আছি মাঝে মাঝে ভাবি ভালোই হলো আমার অর্ধেক বয়স পার করে এসে বিয়ে হল অ্যাডজাস্ট করতেও সমস্যা হতো পাঁচ বছর সাজুর সাথে হঠাৎ দেখা শপিং মলে আমি সাজু জুতা দেখছিলাম রুবায়েতের জন্য রুবায়েত আমার সাড়ে তিন বছরের মেয়ে রাস্তার পাশে ডাস্টবিনে আমি ওকে কুড়িয়ে পাই পরে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে ওকে দত্তক নেই যেদিন রুবাইকে আনলাম মা আমার দিকে কেমন করে যেন তাকালো তারপর বলল আর কত পাগলামিক করবি বুঝি না তারপর বেশ কয়েকদিন আমার সাথে ঝগড়া করে ছোট ভাইয়ের সাথে চলে গেল সেই থেকে মেয়েকে নিয়ে আমি একাই থাকি মেয়েকে আমি ঘুম পাড়িয়ে রেখে দোকানে যাই এক ঘন্টা পর পর এসে দেখে যাই মাঝে মাঝে মাকে গিয়ে দেখে আসি বাই বোনেরা কেউ পারতপক্ষে আমার এখানে আসে না আমাকে দেখতে পেয়ে সাজু ডাক দিল এই যে শুনছেন আমি গার্ফিয়ে জব দিলাম হ্যাঁ শুনছি বলুন আমার চিনতে পেরেছেন আমি সানজিদা জি চিনতে পেরেছি কেমন আছেন এই তো বেশ আপনার কী খবর আলহামদুলিল্লাহ আপনি কি এখানেই থাকেন এখন হ্যাঁ আমি তো এখানে গত চার বছর ধরে ফুপুর বাসায় থাকি কেনাকাটা করতে এলাম বুঝি কী কী কিনলেন এই তো অল্প কিছু জিনিস সব তো বাচ্চার জিনিস কিনলেন আপনার কয়টা বাচ্চা একটাই মেয়ে আপনার হাজব্যান্ড কি করেন বেবি আছে কয়টা আমার সন্তান নেই ও আচ্ছা আচ্ছা আজ যাই দেখা হয়ে ভালো লাগলো আমিও মিদি হেসে চলে এলাম সাজুকে দেখার পর থেকে বিচিত্র অনুভূত হচ্ছে খুব দেখতে ইচ্ছে হচ্ছে সাজুর স্বামীকে সাজুর সাজানো সংসারকে অথচ সাজুকে আজকের আগে শুধু একবার দেখেছিলাম আমাদের মধ্যে কোনো হৃদয় গঠিত সম্পর্ক ছিল না নাকি আমাকে করার রিজেকশন মেনে নিতে পারিনি আমার মন আমার নিয়ন্ত্রণের মধ্যে নেই চুপি চুপি সাজুর পিছু নিলাম ওর ফোফর বাড়ির ঠিকানা দেখে নিলাম এরপর থেকে সময় করে প্রতিদিন এক চক্কর দিয়ে আসি নিজের কর্মকাণ্ড আমি নিজেই বিরক্ত টিনে ছেলেদের মতো আচরণ করছি অনার্থক সাজুর বাড়ির আশপাশে ঘুরছি নিজের এই সাতচল্লিশ বছর বয়সে এই প্রথম কোনো কিছু যেন নিজের নিয়ন্ত্রণে থাকছে না তবে কি আমি প্রেমে পড়েছি একদিন এভাবে ঘুরে ফিরে সময় ফিরার সময় সাধুর সাথে আবার দেখা হলো আমি তাকে দেখে কিছু একটা থতমত খেয়ে পরক্ষণে নিজেকে সামনে নিলাম অবাক হওয়ার বান করে বললাম আহারে আপনি এখানে এদিকে বাসা বুঝি শুধু শুধু অবাক হওয়ার বান করে লাভ কি আপনি তো প্রতিদিনই আসছেন সেদিন আমার পিছু নিয়ে বাড়ি পর্যন্ত এসেছেন ভেবেছি আপনি এদিকে কোথাও কাজে এসেছেন কেন এমন করছেন কথাটা শুনে আমি অদবোধনের মতো চেয়ে রইলাম তারপর আস্তে আস্তে বললাম আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমি কেমন যেন অদ্ভুত আচরণ করছি আমার বয়সে এসে মানুষ এমন আচরণ সাধারণত করে না কী চান আপনি বলুন তো আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই আচ্ছা ঠিক আছে আগামী শুক্রবার কোথাও দেখা করি কিন্তু কথা দিতে হবে এরপর আর কখনো এমন উদ্ভোট কিছু করবে না কথা দিচ্ছি সেদিন সাজুর কাছে ওর নাম্বার চাইতে লজ্জা করছিল কিন্তু নিজের নাম্বার ওকে দিয়ে এসেছে তারপর শুধু অপেক্ষা আর অপেক্ষা শুক্রবার সাজুর কল এলো বিকেলে দেখা করতে বলেছে সেদিন একটা কলাপাতা রঙের শাড়ি পরে হালকা প্রসাদন যেন অনন্য লাগছে তাকে আমি আর সাজু পাশাপাশি হাঁটছিলাম আমার নিজেকে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ মনে হচ্ছিল হঠাৎ সাজু আমার হাতটা ধরতে চাইল। সাজুর হাত ধরে আমি আরেকটু সাহসী হয়ে বললাম সাজু আপনার সাথে আমার বিয়েটা হোক আমি খুব চেয়েছিলাম মনে মনে আপনাকে দেখার আর কাউকে দেখতে ইচ্ছে করেনি সাজু আমার হাত চেপে ধরে রইল সেদিনের পর থেকে সাজুর সাথে আমার প্রায়ই নিয়মিত দেখা হতে লাগলো ফোনে কথা হতে লাগলো সাজু তার স্বামীর সাথে সুখী নেই ওর বাচ্চা হচ্ছে না বলে স্বামী অবহেলা করছে সে তাই ফুপুর বাসায় চলে এসেছে সাজুকে নিয়ে যেখানেই যায় লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকে কেউ কেউ মুখ টিপে হাসেও তাতেও আমাদের কিছু যায় আসে না আমার বয়স বেশি বলে হয়তো হাসে আট নয় মাস যাওয়ার পর একদিন মাকে বললাম মা আমি বিয়ে করতে চাই আমার মেয়েটাও মায়ের দরকার মা খুশি হয়ে বললো ঠিক আছে তাহলে বাতি দেখ আমি মোবাইল বের করে মাকে আবার সাজুর সাথে ছবি তোলা ছবি বের করে দেখিয়ে বললাম আমি একে বিয়ে করব। এর নাম সাজু ওই যে আমরা দেখে এসেছিলাম মা মোবাইলটা হাতে নিয়ে একবার মোবাইলের দিকে একবার আমার দিকে তাকায় মায়ের তাকানো দেখে আমি বললাম আরও ছবি আছে দেখাবো মা ওগুলো দেখতে দেখতে মায়ের চোখ আতঙ্ক ছড়িয়ে পড়লো তারপর হঠাৎ চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল আমি তাড়াতাড়ি পাড়ার মোড়ে পল্লী ডাক্তারেরকে ডেকে আনলাম ডাক্তার পরামর্শ দিল তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করতে মেয়েটাকে পাশের বাসার এক ভাবির কাছে রেখে আমি ছুটলাম মাকে নিয়ে মাকে হাসপাতালে ভর্তি করিয়ে ভাই বোনদের খবর দিলাম তিন বোনের মধ্যে বড়জন এবং মেজো বোন কিছুক্ষণের মধ্যে হাসপাতালে পৌঁছে গেল ওরা বারবারই জানতে চাইল হঠাৎ মায়ের কি হলো আমি বিস্তারিত বললে ওরা সাজুক ছবি দেখতে চাইল। আমি দেখাতেই মেজো বোন গলা ছিঁড়ে আত্মচিৎকার বেরিয়ে এলো কই এখানে তো কোনো মেয়েই নেই তুমি তো একা ছবি তুলছ একই কথা বড় বনো বলতে লাগলো অথচ কি অদ্ভুত আমি সাজুকে আমার পাশে দাঁড়ানো দেখতে পাচ্ছি সমাপ্ত